ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের দ্বিতীয় দিন আজকে চলে আসছি আপনাদের সাথে। আর রান্না বান্না কাজ করব, তারপর আবার সোশ্যাল মিডিয়াতে আসবো না তা কি হয়? ভিডিও টোটালি কমপ্লিট করতে না পারি, যতটুকু পারি ততটুকু শেয়ার করতে চলে চলে আসবো। আচ্ছা যাই হোক, মূল কথা হলো এই জিনিসটা কি বলুন দেখি, কে বলতে পারেন কি এটা? দেখে মনে হচ্ছে যেন একটা রুটি, তাই না? এই যে আস্ত একটা রুটি। তো এই জিনিস একটু ক্লু দিয়ে দিচ্ছি, এই যে এইভাবে ধরে জাস্ট টাচ করলেই ভেঙে যায়। কি রুটি এটা বলুন তো, কিসের রুটি? জানি যারা গৃহিণী আছেন তারা হয়তো ইজিলি পারবেন, আবার অনেক গৃহিণী নাও পারতে পারেন, সবাই হয়তো চিনবেন না, কিন্তু জিনিসটা কি এটাই আমার প্রশ্ন। আচ্ছা যদি ভিডিওটা আপনারা দেখতে থাকেন তাহলে অবশ্যই বুঝে যাবেন খুব সহজে। ভিডিওটা দেখলে আসলে এখানেই ক্লু পেয়ে যাবেন জিনিসটা কি, কত ইজিলি ভাঙা যাচ্ছে। দেখতে পাচ্ছেন, জাস্ট এইভাবে এই যে ধরলেই মনে হচ্ছে বরফির মতো পিস পিস হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা কি, এটা আমি গতকাল থেকে প্রসেস করা শুরু করেছি। গতকালকে এটা প্রসেস করতে করতে এত টায়ার্ড হয়ে গেছিলাম, শেষ পর্যন্ত আর কমপ্লিট করা হয়নি। যাক, এটা এক পাশে রাখি, এরপর আমি আমার বাকি জিনিস দেখাচ্ছি, যেটা দেখলে ইজিলি বুঝতে পারবেন জিনিসটা কি। দেখতে পাচ্ছেন কিছুটা কিন্তু এখানে লেগেও আছে খুব সুন্দরভাবে। তো বাকি জিনিস দেখালেই বুঝতে পারবেন। জি, অ্যাটলিস্ট এইটা দেখলে না বুঝার কোনো উপায় নাই। এখনো এই যে কিছু পরিষ্কার করার বাকি আছে, এটা দেখলে এতক্ষণে নিশ্চয়ই বুঝে ফেলেছেন যে কি জিনিস দেখাতে চাচ্ছি। গতকাল এটা পরিষ্কার করতে করতেই প্রায় আমার দুই ঘন্টা সময় দুই ঘন্টা সময় ধরে আমি এটা নিয়ে কাজ করে গেছি। আচ্ছা, এটা খুবই মানে কি বলবো, এই যে মাছিও চলে আসছে। আজকে এটাকে ছোট ছোট করে পিস করে নিব এখন। তো যাই হোক, কাজের ফাঁকে ফাঁকে ভাবলাম অনলাইনে আসবো না একেবারে, তা কি হয়, টুক করে একটু ভিডিও দিতেই হবে, যেভাবেই হোক চেষ্টা করব। তো সেই সূত্র ধরেই কিন্তু আমার এই ভিডিও তৈরি করা, রান্না করা বা কাজের ফাঁকেই এই ভিডিও তৈরি করেছি। কোনো রকম এডিট টিডিট কিচ্ছু করতে পারিনি, জাস্ট এমনি আপলোড দিলাম। আমার সোশ্যাল মিডিয়ার ভাই বোন বন্ধুরা সবাই যেন আমাকে একটু এই ভিডিওটা দেখে কি দেখাতে চাচ্ছি এটা নামটা একটু বললেই আমি কৃতার্থ হয়ে যাব। আর আপনাদেরকে আমি হারাতে চাই না, আমি নিজেও হারিয়ে যেতে চাই না, সবার সাথে থাকতে চাই। তাই টুক করে চলে এলাম। দেখে মনে হচ্ছে, আচ্ছা কি মনে হচ্ছে সেটা আপনারাই বলেন, আমি আর নাই বলে এটাকে এখন আমি ছোট ছোট পিস করে কেটে নিব। হুম, আপনাদের ঈদ কেমন কাটলো? আজকে ঈদের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন আমার কিন্তু বেশ ভালোই কাটছে। কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে দেখা হচ্ছে, গল্প করছি, আড্ডা দিচ্ছি। এই যে এই জিনিসটাকে কিভাবে কাটতে হয় সেটাও দেখাই। যেটুকু অংশ পরিষ্কার করা হয় নাই সেইগুলো পরিষ্কার করতে হবে, আর যেটুকু পরিষ্কার হয়ে গেছে অলরেডি সেগুলোকে জাস্ট ছোট ছোট, কি বলবো, হাফ ইঞ্চির মতো সাইজ করে এভাবে কেটে নিতে হয়। এটা কাটাটা কিন্তু অনেক দক্ষতার প্রয়োজন আছে। এইরকম ছোট ছোট করে পিস করে কেটে নিতে হয়। যদি মনে হয় ময়লা রয়ে গেছে সেগুলো আবার একটু বটি দিয়ে এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। তো আমি এটাকে প্রসেস করার জন্য অনেক লং টাইম ব্যয় করেছি, যেহেতু এটাকে বেশ কয়েকবার পানি দিয়ে ধোয়া হয়েছে। ধোয়ার পরে সেটাকে আবার চুন দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে আধা ঘন্টা মতো পর আবার ধুয়ে নিয়েছি। ধোয়ার পর সেটাকে গরম পানি দিয়ে ধুয়েছি, এরপর সিদ্ধ করেছি। সিদ্ধ করার পর যেটা হয়েছে, এখন কিন্তু এটাতে ময়লা নেই বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন কালো যে চামড়াটা ছিল সেটা টোটালি উঠ একদম কালো চামড়াটা উঠায় ফেলে দিয়েছে। আমার মানে খুব হয়রান লাগতেছে, কারণ আমি কেবল ছাদ থেকে আসলাম। ছাদে দৌড়ে ছাদে গিয়েছি, কাজ করার ফাঁকে হঠাৎ মনে হয়েছে গাছে পানি দিই নাই, দুই দিন পার হয়ে গেল আমার গাছগুলো মরে যাবে। আমি কাউকেই হতাশ করতে চাই না, আর আমার একটা গাছ মরে গেলে আমার কি যে কষ্ট লাগবে, ওইগুলো আমার প্রাণ। তাই দৌড়ে গিয়ে পানি দিয়ে আসছি এক ফাঁকে, এখন টোটালি মনে হচ্ছে আমি হাঁপাচ্ছি। তো যাই হোক, এই ভুঁড়িটা তো কাটতে হবে। আমি কিন্তু নাম বলে দিয়েছি অলরেডি, বলছিলাম যে ভিডিওটা দেখতে থাকলে নিজেরাই বুঝতে পারবেন। তো আমি এগুলো পিস পিস করতে থাকি। আর এই যে বরফি বরফি করে কাটলাম, এই জিনিসটা কি মানে ভেঙে ভেঙে বরফির মতো সাইজ করে নিয়েছি। এটা অবশ্য এরকম থাকবে না, এরপরে আবার এটা আরও রূপ কয়েক রূপ ধারণ করবে। তো এটা কি, এটা একটু বলে যাবেন প্লিজ, এই জিনিসটা কি? ঠিক আছে, ভালো থাকেন সবাই। ধৈর্য নিয়ে তখন ভিডিও দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।